বলো মা।
রাধে রাধে আমার প্রিয় পরিবার, সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা। সেই সঙ্গে আজকে আমার বিবাহ বার্ষিকী। তো আমি বাজার থেকে কিছু কিছু রজনীগন্ধা কিনে এনেছিলাম, কারণ নিজে হাতে মালা তৈরি করতে আমার খুব ভালো লাগে। তাই এই যে মালা আমি প্রস্তুত করে নিয়েছি। সকালবেলা দরজা খুলেই দেখছি এই দিদা আমার জন্য ফুল নিয়ে এসছে, মানে মাধবের জন্য। তো এই যে পয়লাবৈশাখ মানেই চাদর পাল্টানো, মানে বিছানার চাদর নতুন নেওয়ার একটা আলাদাই আনন্দ। তো আমি নিয়ে নিয়েছিলাম। তারপর চান টান করে চলে গিয়েছিলাম রান্নাঘরে। রান্নাঘরে যাওয়ার পরেই তো তোমরা দেখতেই পাচ্ছ আমি রান্নাতে ভীষণই ব্যস্ত। আজকে হরেক রকম রান্না হবে, কারণ আজকে হচ্ছে বিবাহবার্ষিকী, সেই সঙ্গে বাঙালির পয়লাবৈশাখ। এই যে চলে এসেছে আমার মাধবের নতুন জামা কাপড়। আমরা নতুন পরবো অথচ আমার মাধব পরবে না, তা কি হয়? মাধব যেহেতু গত বছর আমাদের বাড়িতে এসেছে, তাই ওর এটা আমাদের বাড়িতে প্রথম পয়লাবৈশাখ, তাই ভাবলাম প্রথম পয়লা বৈশাখে কিছু একটা স্পেশাল করা যাক। তো মাধবের জন্য এই যে এই রূপোর গয়নাগুলো আমি প্রস্তুত করিয়ে নিয়েছিলাম। বছরের প্রথম দিনে একটু চন্দন গায়ে দিয়ে আমি মাধবকে অভিষেক করাতে চেয়েছিলাম, তাই নিজে হাতে চন্দন ঘষে নিয়েছি। এবং এই রূপোর গয়নাগুলো নিয়ে আর একটা কথা না বললেই নয়, কম সময়ের মধ্যে এতগুলো গয়না তৈরি করে দেওয়াটা খুব চাপের ছিল। তাই বাসন্তী জুয়েলার্সের বিশ্বজিৎ দা এবং পাত্র জুয়েলার্সের শ্যাম ভাইকে আমি আমার তরফ থেকে ধন্যবাদ জানিয়ে নেব। এই যে তোমরা দেখতে পেলে আমি আমার মাধবের গায়ে চন্দন মাখিয়ে নিলাম। তারপর পঞ্চামৃত দিয়ে নিজে হাতে মাধবকে স্নান করিয়ে দিলাম। মাধব এবং রাধারানী দুজনেই হয়তো আমার হাতে স্নান করতে বা অভিষেক করতে ভীষণ ভালোবাসেন, না হলে আবার আমার মতন একজন এত অধম মানুষের হাতে বা এত অধম মানুষের কাছে আসেন। তো নতুন জামা যেগুলো মাধবের জন্য আমি নিয়ে এসেছিলাম, এগুলো আমাদের এই মার্কেটে রাধা মাধবের জামা কাপড় মানে খুব কমই পাওয়া যায়। অনেক দোকান ঘুরে তারপর মানে নিজের চয়েস মতন পাওয়া যায়। তো আমি অনেকগুলো দোকান ঘুরে এই ড্রেস সেট আপটা আমি পছন্দ করেছিলাম, কারণ অন্যান্য দোকানে কীরকম যে দুটো সেটই আলাদা আলাদা, মাধবের আলাদা, রাধারানীর আলাদা। আমি এটা কখনোই চাই না। আমি সবসময় চাই কি একই রঙের কাপড় দুজনে পরুক, এটা আমার নিজের ইচ্ছা। তো আগেও কোনো একটি ভিডিওতে হয়তো তোমাদের সকলকে এটা জানিয়েছিলাম। তো আজকেও আমি একইভাবে দুজনকে একই রকমের ড্রেস পরিয়েছি। তারপর এই যে গয়নাগুলো আমি একটু একটু করে পরিয়ে দিচ্ছিলাম। তোমরা বললে বিশ্বাস করবে না, নিজের মন থেকে এতটাই আনন্দ হচ্ছিল, হয়তো নিজের জন্য পয়লা বৈশাখে গয়না কিনলে এতটা আনন্দ হতো না যতটা মাধবের জন্য গয়না কিনে আনন্দ হয়েছিল। তোমরা আমাকে আশীর্বাদ করো যেন এভাবেই আমি মাধবের জন্য চিন্তা করতে পারি। যদিও মাধবের জন্য চিন্তা করার জন্য পৃথিবীতে প্রচুর মানুষ রয়েছেন, আমি কিছুই না, কিন্তু তবুও আমার নিজের খুব ভালো লাগে এই সমস্ত কিছু করতে। এই নিজের সন্তুষ্টির জন্যই আমি এগুলো করি। মাধব কখনো বলেন না যে তার জন্য এটা করতে হবে সেটা করতে হবে, তিনি কখনো কোনো কিছু দাবি করেন না, কিন্তু আমরা আমাদের নিজের আত্মসন্তুষ্টির জন্য এইসব করি। কারণ এই সমস্ত কিছু করার মধ্যে যে একটা অনাবিল আনন্দ রয়েছে, সেই আনন্দটা খুঁজে পাওয়াটাই আমাদের জীবনের মূল লক্ষ্য। তো আমি কতটা বড় ভক্ত এটার থেকেও বড় কথা আমি মাধবকে কতটা ভালোবাসি সেটাই হচ্ছে আমার জীবনের মূল উদ্দেশ্য। কারণ আমি মনে করি যে লোক দেখানো ভক্তির থেকে অন্তরের ভক্তিটাই আসল। তা আমি আমার সন্তানদেরকে যেরকম ভালোবাসি, আমার ঐশিক বৈদিক যারা সন্তান সন্ততি রয়েছে তাদেরকে যতটা আমি ভালোবাসি, তার থেকে আমি একই রকমভাবে আমি মাধবকেও ভালোবাসি। সেও আমার কাছে আমার নিজের ঘরের মানুষের মতনই। তো সিংহাসনে আজকে একটা কাপড় পেতে নিয়েছি নিচেতে, কারণ এতদিন এই কাপড়টা ছিল না। এবং কাপড়ের ওপরে আমি আরেকটা বিছানার মতন দিয়ে দিয়েছি, যে বিছানাটা ত্রিপুরা থেকে ত্রিপুরার মা পাঠিয়েছেন, উনিও ভীষণ গোপাল ভক্ত। তো সেই গোপাল ভক্ত মা আমার এই রাধা মাধবের জন্য ওই বিছানাটা পাঠিয়েছেন, যার পিছনে আমি ময়ূর পালক দিয়ে সুন্দর সাজিয়ে নিয়েছি। এবং সেই বিছানায় আমি আমার মাধবকে এবং রাধারানীকে প্রথমে বসিয়ে দিলাম, কারণ এর পরেই শুরু হবে আমার আজকের পুজো এবং আরতি। আমি যদিও পুজোর অত কিছু জানি না, মন্ত্রতন্ত্রও জানি না, কারণ আমি তো খুব সাধারণ মানুষ। আমি ভাবতেও পারিনি যে মাধবের পুজো করার সৌভাগ্য আমার হবে। এই যে নিজের হাতে গাঁথা মালাটা আমি মাধবকে দিয়ে দিলাম। তারপর সকালবেলা যে দিদা ফুল দিয়ে গেলেন, ওই দিদার ফুলগুলো থেকে এত মিষ্টি সুগন্ধ আসছিল যে মনে হচ্ছিল ওই ফুলগুলো হাতে নিয়েই ধরে থাকি। ওইগুলো কি ফুল ছিল আমি ঠিক বলতে পারবো না, কিন্তু এত মিষ্টি সুগন্ধ, আমার মনে হয় যে ওইগুলো হয়তো বেলি ফুল ছিল। তো আমি মাধবের গায়ে এই যে দেখতে পাচ্ছ সেন্ট দিয়ে দিচ্ছি। আমাদের যেরকম বিভিন্ন রকম পারফিউম রয়েছে, একইভাবে কিন্তু ভগবানের জন্য ওনাদের আলাদা আলাদা পারফিউম রয়েছে, সেগুলোকে
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 নমঃ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতি গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে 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 রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে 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 হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আজকে হচ্ছে পয়লাবৈশাখ। তো
পুজো প্রায় শেষ করে আমরা সকলে প্রসাদ গ্রহণ করলাম। তারপর বাড়ির যারা সদস্য ছিলেন তাদের প্রত্যেককে এক লাইনে বসালাম। যেমন প্রথমেই আছেন আমার মা, তারপরে রয়েছেন দিদা, দিদা শাশুড়ি, অর্থাৎ আমার বরের উনি দিদা হন, মানে আমারও দিদা শাশুড়ি। আর তারপরে আছে আমার ছেলে, বড় ছেলে, এবং তার পাশে রয়েছেন আমার শাশুড়ি মা এবং আমার ছোট পুত্রটাও এখানে রয়েছে। তো সবার জন্য আমি আজকে শাড়ি কিনেছিলাম। এই শাড়ি কেনার ব্যাপারটা কিন্তু পুরোটাই আমার এখনও পর্যন্ত প্ল্যান, কারণ এই ভিডিওটা দেখার পর আমার বর জানতে পারবে এই শাড়ি কেনার বিষয়টা এবং আমার মনে হয় সে ভীষণ খুশি হবে, কারণ এই পয়লা বৈশাখের দিনে সকলেরই ইচ্ছে করে নিজের আপনজনদেরকে কোনো কিছু দিতে। তাই আমার বর তো বাড়িতে নেই, তাই তার অভাবটা আমি পূরণ করার চেষ্টা করেছি মাত্র, যদিও পারিনি সেরকম।
পরিবারের মানুষ আমাকে যারা ভালোবাসো তাদেরকে ভীষণ মিস করছি। বাবা, আমার বর, আজকে হচ্ছে বিবাহ বার্ষিকীর দিন, তো তাই এইভাবে খুশি থাকার একটু চেষ্টা। খুশিটা তো আর মানে ওটা তো ভিতরকার, ওইটা তো আর প্রকাশ করা যায় না। তো ভীষণই মিস করছি তোমাদেরকে, তোমরা থাকলে আরো বেশি ভালো লাগতো। তো পরের বার হবে।
তারপর কথায় আছে না, মায়ের বয়স হয়ে গেলেও সন্তানরা মায়ের কাছে সেই ছোট আদরের থাকে। তো এই সিনটা আমার সেরকমই লেগেছিল। আমার শাশুড়ি মায়ের উনি মা, তো উনি মায়ের কোলে মাথা দিয়ে শুয়েছিলেন, সেই সিনটা আমি একটু তুলে নিয়েছিলাম।
আজকে আমরা পেয়ে গেছি, আমরা না, আজকে আমি পেয়ে গেছি আমাদের বাড়িতে শুভময় দাকে। খুব ভালো লেগেছে। আমি বলেছিলাম পয়লা বৈশাখের দিন একটু চরণ ধুলি দিতে, খুব ভালো লাগছে। আর মামি এখানে শুয়ে আছে, না কি আছে এই যে মামি, একটু বলো কিছু, কেমন লাগলো
এই উঠলে ভালো লাগলো। ওটা কে বল?
রান্না? কেউ না, এটা এটা মানে এটা আমরা ভিডিও করছি, ভিডিও করার পর এটা যাবে, তোমার নাতি নাতিরা দেখতে পাবে, তোমার ছেলেরা দেখতে পাবে।
শুয়ে সবাই।
হ্যাঁ, এটা কোনো ব্যাপার না। এটা হচ্ছে আমার মামি, মামি কাম মা, যা খুশি তাই বলতে পারো। তো বলো কেমন লাগলো আজকের দিনটা, কেমন কাটলো?
হ্যাঁ, খুব ভালো লাগলো, খুব ভালো থাকলাম। খুব পদ্মাবতী পুজো করলো।
হ্যাঁ হ্যাঁ বেশ। হচ্ছে বাচ্চা পার্টি। এই তো তোমার নাম বলে দাও,
আমার নাম অনিরুদ্ধ চক্রবর্তী।
আর তোমার নাম বলে দাও।
মিশ্র।
তুমি একটু হনুমান চালিসা বলে দাও। দাঁড়াও দাঁড়াও।
निज मन मुकुर सुधार, वरना रघुमल विमल जसो योदायक फलचार। बुद्ध हीन तनु जानिके सुमिरो पवन कुमार, वरर बुद्धि विद्या देव मोहि परमो कलेश विकार। जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर। रामदूत अतुलित बलधाम, अंजनी पुत्र पवन सुत नामा। महावीर विक्रम बजरंगी, कुमति निवार सुमति के संग। कंचन वरन विराज सुबेसा, कानन कुंडल कुंचत केसा।
हाथ वज्र और ध्वजा विराज, कांधे मूंज जनई साजय, लंकड़ सिवन केसरी नंदन, तेज प्रताप महाजगवंदन।
তো সকালের বিষয়গুলো তো সবাই দেখতেই পেলে, এবারে বিকালে যাচ্ছি হালখাতা করতে। বৈশাখ মাসের পয়লা মানে হালখাতার একটা মানে শুভক্ষণ আসে। তো আমি চলে যাচ্ছিলাম আমার বড় ছেলে ঐশিককে নিয়ে কীর্ণাহার। কীর্ণাহারে দুটো দোকানে আমাদের হালখাতার নিমন্ত্রণ ছিল, যদিও সেই সব দোকানে আমার কোনো ধার ছিল না, মানে ধার বাকি থাকলেই হালখাতার নিমন্ত্রণ হয়, কিন্তু আমার কোনো ধার টার ছিল না, শুধুমাত্র ভালোবাসার খাতির বলো বা মুখমিষ্টির জন্য নিমন্ত্রণ করা হয়েছিল।
তখন তো তখন আলাদা কথা। তুই এইখানে দাঁড়িয়ে থাকবি, আমি দোকানে ঢুকে যাবো। হ্যাঁ ধর, দিয়ে আমার পরে দোকানে।
তো শ্রী দুর্গা জুয়েলার্সে আমি প্রথমে ঢুকে গেলাম। ওখানে যাওয়ার পর হাতে একটা মিষ্টির ব্যাগ পাওয়ার পর এখানে একটা বিশাল আনন্দ হয়, কারণ
হ্যাঁ আমার ছেলে, খুব ভালো লাগলো।
তারপর চলে গিয়েছিলাম বাসন্তী জুয়েলার্স, ওখানেও একইভাবে আমাদের নিমন্ত্রণ ছিল।
বাবু এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এই সিঁড়ি, এই ফার্স্ট সিঁড়িতে দাঁড়া।
তো সেখানে যাওয়ার পরেও একইভাবে আমাদের হাতে মিষ্টির প্যাকেট ধরিয়ে দেওয়া হয়েছিল, কারণ আজকে পয়লা বৈশাখ, সবার জন্য মিষ্টি খাওয়ার দিন।
তোর ফার্স্ট দাঁড়িয়ে আমি ঢুকবো, আমার পরে ঢুকে যাবি, ঠিক আছে?
তো তোমরাও বাড়িতে যারা যারা যেখানে রয়েছো তারা প্রত্যেকেই মিষ্টি মুখ করে নিও, কারণ বছরের প্রথম দিনটা মিষ্টি মুখে শুরু করলে সারা বছরটা শোনা কথা যে ভালো যায়। তো ভালো যায় কি খারাপ যায় জানি না, কিন্তু প্রত্যেকটা দিনই জীবনের একটা সুন্দর মুহূর্ত হিসেবে যাপন করা উচিত। তো বাসন্তী জুয়েলার্সে হালখাতা করার পর আমি বাড়ি চলে আসছিলাম। এই যে হাতে দেখতেই পাচ্ছ প্রচুর ব্যাগ রয়েছে। তো চলো আজকের মতন মানে বাড়ি ফিরে যাচ্ছি, সেই সঙ্গে ভিডিওটাও শেষ করতে হচ্ছে। তোমাদের যারা যারা ভিডিওটা দেখলে তারা অবশ্যই জানাবে যে এই ভিডিওটা আজকে কেমন লাগলো, কারণ তোমাদের প্রত্যেকের কমেন্ট, তোমাদের উৎসাহ, তোমাদের ভালোবাসা, শুভকামনা সব কিছু নিয়েই আমার এগিয়ে যাওয়া। তো আমি প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। আমার তরফ থেকে যারা আমার বয়সে গুরুজন রয়েছে তারা প্রণাম নিও, যারা ছোটরা রয়েছে তারা ভালোবাসা নিও, এবং সমবয়স্ক যারা রয়েছে তারা আমার কাছ থেকে শুভেচ্ছা শুভকামনা নিও। ভালো থেকো, সুস্থ থেকো, এবং মাধবকে দেখে নিয়ে সবাই একটু রাধে রাধে বলে যেও। চলো সবাই ভালো থেকো, রাধে রাধে, হরে কৃষ্ণা।